আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ধারাবাহিকভাবে পাটের বিষয়ে আপনাদের অবগতির জন্য, এই দেশের মানুষের অবগতির জন্য আমি আমার এই গত তিরিশ বছর যে কাজ করেছি সেই আলোকে ধারাবাহিকভাবে আমি ভিডিও ক্লিপ করে ইউটিউবে রেখে দিচ্ছি, যে ভবিষ্যৎ প্রজন্ম অ্যাটলিস্ট কিছু জানুক। কারণ ইউটিউবে সার্চ দিলেই ইন্ডিয়া আসে, বাংলাদেশের বিশেষ কোনো পাটের বিষয়ে খুব একটা কিছু আসে না। তো তারই ধারাবাহিকতায় আমি শুরু করছি ভিডিও, কিন্তু হঠাৎ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিলেন যে পহেলা অক্টোবর থেকে বিশেষ করে সুপার শপগুলোর মধ্যে আর যেন পলিথিন ব্যবহার না করে। তো এখানে আমার কথা হলো, এই বিষয়ে আইন হয়েছে দুই হাজার দুই সালে, এর মধ্যে দুই সরকার তাদের মেয়াদকালে এ বিষয়ে কোনো রকম কোনো আইনের প্রয়োগ দেখাননি। এখন অন্তর্বর্তীকালীন সরকার এসেই এক দেড় মাসের মাথায় এসে ওনারা ঘোষণা দিলেন যে পলিথিন ব্যবহার করা যাবে না, তারা শুরু করছে হলো সুপার শপ দিয়ে। এখন এই জায়গাটায় আমি দুই তিনটা মিটিংয়ে গিয়েছি, বিজিএমসির, জেডিপিসির, এই মন্ত্রণালয়ের মিটিংগুলোতে। তো ওখানে আমি আমার কাছে মনে হয়েছে, আমি বলছিও যে এত অল্প সময়ের ভিতরে কোনো রকম কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া, সাপ্লাই চেইন ঠিক না করে এরকম ঘোষণা দিলে এটা কতটুকু বাস্তবায়ন হবে। তো এটার জন্য দরকার ছিল মানে অন্তত পক্ষে চার ছয় মাসের একটা প্ল্যান করা দরকার ছিল। পলিথিনওয়ালাদেরকেও, যারা পলিথিন ইম্পোর্ট করে বা প্রোডাকশন করে, তাদেরকেও সময় দেওয়া দরকার ছিল। ছয় মাস সময় দিবে তাদেরকে, তারা আস্তে আস্তে পলিথিনটা বন্ধ করে তারা অন্য ব্যবসায় চলে যাবে। এ ফাঁকে আমরা যারা পাট নিয়ে কাজ করি, আমরা হুট করে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাগ লাগবে বিভিন্ন সুপার শপগুলোর মধ্যে, তো আমাদের উদ্যোক্তারাও তো ওইভাবে প্রস্তুত না। আমাদেরকেও তো আগে ডেকে নিয়ে বা এখানে এক্সপার্টিস যারা তাদেরকে আগে ডেকে নিয়ে তাদের কাছ থেকে স্যাম্পলগুলা ওকে করে নেওয়া যে আসলে মানে প্রাইসিংয়ের কারণে যে কোন কোন ব্যাগটা এখন বাজারে চলে, কোন সাইজের ব্যাগগুলো লাগবে, তো সেই অনুযায়ী তো এইটার সাইজগুলো ঠিক করে প্রাইস ঠিক না করে হুট করে এক তারিখ আমরা বন্ধ করে দিব, তো সুপার শপ বন্ধ করে দিবে, আমরাও কোনো ব্যাগ নিয়ে বাজার যাওয়াতে ইউজ টু না, তাহলে ব্যাপারটা কী হলো? এখানে তো আমার এখনও মনে হইতেছে যে এটা সমন্বয়হীনতা আছে, কারণ আমি দুই তিনটা মিটিং তিনটা মিটিংয়ে ছিলাম, তাতে আমার মনে হচ্ছে সমন্বয়হীনতা আছে। কারণ সুপার শপ ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সাহেব বলতেছে এটা সাত আট টাকার উপরে হইলে তারা এটা বিয়ার করতে পারবে না। আর আমরা আমাদের যে উদ্যোক্তারা তাদের কথাবার্তা অনুযায়ী তারা যে প্রোডাক্ট, আমি সহই বলবো, আমরা যে এই ফেব্রিকের কথাই বলি না কেন, এটা অন্তত পক্ষে পঁয়ত্রিশ চল্লিশ টাকার নিচে স্ক্রিন প্রিন্ট সহ এইটা করা ফিজিবল না। তাহলে কি দাঁড়াইল? এখন আর বাকি আছে তিন দিন। এই তিন দিনের ভিতরে প্রডিউসাররা কয়টা ব্যাগ বানাবে, কিভাবে দিবে, তো এই বিষয়ে আসলে সুনির্দিষ্টভাবে আগে থেকে যদি প্ল্যান থাকতো, সেই প্ল্যান অনুযায়ী যদি সময় দিয়ে এরা প্রোডাক্ট এই কিছু কোম্পানিকে নির্দিষ্ট করে দিত, তোমরা দশ হাজার, তোমরা বিশ হাজার, তোমরা চল্লিশ হাজার, তোমরা এক লাখ ব্যাগ তৈরি করো, একটা বিশাল এক মানে স্টক থাকতো। আবার সুপার শপারদেরকে বলতো তোমরা যে পলিথিন বন্ধ করবা, ব্যাগ পাবা কোথায়, যে এই এই কোম্পানিগুলোতে ব্যাগ আছে, এই এই রেটে আছে, তো তারা ওই ওই রেটে নিবে। আবার আমি বারবার বলতেছিলাম যে প্রচুর পরিমাণে আপনার ব্যানার ফেস্টুন বিভিন্ন মিডিয়ায় প্রচার প্রচারণা চালানো দরকার। এখন পর্যন্ত আমি কোথাও ওরকম ব্যাপকভাবে এই এগুলা চোখে পড়েনি। তো তাহলে কি হইল? আসলে আমাদের এই পাটটারই দুর্ভাগ্য বা এই জাতি হিসাবে আমাদেরও দুর্ভাগ্য, এখানে কোথাও না কোথাও কারো না কারো মনে হয় যেন এটা একটা চক্রান্ত। চক্রান্ত যদি না হয় তাহলে এইগুলা আমাদের এক হচ্ছে না কেন? জুট মিল মালিকের ভাইয়েরা আসছেন, মিটিং করছেন, ওনারা বলছে যা ফ্যাব্রিক লাগে আমরা দিব, কার ওই ফ্যাব্রিকের দাম কম না, তো ফ্যাব্রিক লাগবে দিবে, আমরা ব্যাগ বানাবো। তো আমরা ব্যাগ বানানোর পরে এটা সুপার শপওয়ালারা নিবে, তারা তো নিবে, কারণ প্রাইসে তো হবে না। হ্যাঁ, বেশি প্রাইস দিয়ে একটা ব্যাগ কিনে নিবে, সেটা সে আবার second time, third time, fourth time এরকম দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ বার সে ব্যাগটা নিয়ে আসবে কি না, না আসলে তো তার পোষাবে না, সে একটা ব্যাগ এভাবে কিনবে না। এখন এই সামনের এক তারিখ আমি আশা করি ইনশাল্লাহ হয়তো উদ্যোক্তারা একটা যোগান দিবেন ডেফিনেটলি, কিন্তু সেইটা সন্তোষজনক তো হওয়ার কথা না। তার কারণ হলো যে একটা লাইট ফ্যাব্রিক আছে যেটার মধ্যে জুটের পরিমাণ কম, এক ইঞ্চি পর পর একটা পাটের সুতা আছে, লাইট ফ্যাব্রিক, বাকি সব কটন। তো কটন দিয়ে যদি করতে হয় তো তাহলে তো ওই ইম্পোর্টেড আইটেম, কটন তো আর আমার দেশের জিনিস না, তাহলে পাটকে তো আর প্রমোট করা হইল না। এখানে আমি অনুরোধ করছিলাম যে এটাতে যদি প্রথম দুই তিন মাস যদি অ্যাটলিস্ট ভর্তুকি দিয়ে পরিবেশ মন্ত্রণালয় তো এরকম পরিবেশের উপরে তো প্রচুর ফান্ড থাকার কথা, সেখান থেকে যদি পরিবেশ মন্ত্রণালয় যদি এরকম পনেরো বিশটা পঞ্চাশটা উদ্যোক্তাকে নিয়ে যে তাদেরকে যদি একটা ফাইন্যান্সিয়ালি একটা সাবসিডি দিয়ে যদি তাদেরকে এই সুযোগটা করে দিত, এবং যখন মানুষ ইউজ টু হয়ে যেত আস্তে আস্তে এটার দাম বাড়তে থাকতো, উভয় পক্ষের সহনশীল একটা অবস্থায় চলে আসতো, ভর্তুকি আস্তে আস্তে বন্ধ করে দিত, আর যারা ইউজার তারা আস্তে আস্তে ব্যাগ ঘরের ব্যাগ নিয়ে বাজার করা শুরু করতো। আমার মনে হয় এটা একটা ভালো ইয়ে হইতো, কিন্তু না, এগুলা কিছুই হলো না। হুকুম দিয়ে ছেড়ে দিলেন, পাট মন্ত্রণালয়কে বলে দিলেন, পাট মন্ত্রণালয় উদ্যোক্তাদেরকে ডাকলেন, সুপার শপ মালিকদেরকে ডাকলেন, দুই তিনটা মিটিং হইলো, কারোর সাথে কারোই দেখলাম খুব একটা আন্তরিক বা কোনো একটা ফাইনাল ডিসিশনে গেছেন তারা, এটা আমার চোখে পড়লো না। তো এই জায়গা থেকে আসলে বের হওয়া দরকার। প্রয়োজনে আরও এক দুই মাস তিন মাস সময় নিয়ে পরিবেশ মন্ত্রণালয় এই এক্সপার্টিসদেরকে ডাকুক, ফ্যাব্রিক যারা তৈরি করে তাদেরকে ডাকুক, তাদের কস্টিং দেখুক, যারা সেলাই করে তাদের সেলাইতে তাদের কস্টিং কত পড়ে এগুলা দেখুক, প্রয়োজন একটা কমিটি করে দেখ, সেই কমিটি এগুলাকে সর্ট আউট করে একটা সুন্দর দুই তিনটা ব্যাগে সাইজের প্রাইসিং নেগোশিয়েট করে একটা স্ট্যান্ডার্ড সাইজে এনে এইটা সুপার শপ মালিকদের সাথে বসে এইটা তাদের কাছ থেকে অর্ডার নিয়ে অ্যাডভান্স নিয়ে একটা বাল্ক কোয়ান্টিটি প্রোডাকশন শুরু করার জন্য উদ্যোক্তাদেরকে দেয়া হোক। এবং এরপরে এইটাকে প্রচার প্রচারণা দিয়ে দুই তিন মাস বিভিন্ন আমাদের বাংলাদেশ টেলিভিশন তো আমাদের জাতীয় টেলিভিশন, সেখানে সরকার চাইলে এটার মধ্যে র্যান্ডম, যদিও আমি জানি বাংলাদেশ টেলিভিশন হয়তো অনেকে দেখে না, সেক্ষেত্রে বিভিন্ন প্রাইভেট চ্যানেলগুলার স্ক্রলের মধ্যে দিয়ে বিভিন্ন এলাকার ডিশ যে কোম্পানিগুলো আছে তাদের ওখানে দিয়ে অনলাইনে বিভিন্ন কোম্পানিকে ইয়ে করা, বলা, প্রাইভেট এবং শুধু সরকারের দায়িত্ব তা না, এটা আমরা যারা জনগণ আছি, আমাদের উপর এটা দায়িত্ব বর্তায়। আমরাও আমাদের মতো করে বিভিন্ন ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে আমরাও পোস্ট দেওয়া শুরু করব। আমার মনে হয় এইভাবে করে যদি সবার সম্পৃক্ততা দিয়ে সম্পৃক্ত হয়ে যদি এই ইয়েটা করা হয়, এই বন্ধটা করা হয়, তাহলে এটা কার্যকরী হবে বলে আমি আশা করি। কিন্তু এইভাবে এখন আগামী এক তারিখে আমি আশা করব ইনশাল্লাহ হয়তো এখান থেকে শুরু যেহেতু হয়েছে কিছুটা হয়তো অগ্রগতি দেখব, কিন্তু এটার ব্যাপক ব্যবহারের জন্য এটা একটা দীর্ঘ পরিকল্পনা দরকার বলে আমি বিশ্বাস করি। যেহেতু আমি দীর্ঘদিন এই লাইনে কাজ করি, তো ওই আমার সেই অভিজ্ঞতা থেকে বলতেছি। সুতরাং আমাদের দেশের জনগণের উদ্দেশ্যে আমি বলবো, শুধু এটা জন সরকারেরই দায়িত্ব না, এটা আমরা যারা জনগণ, এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব পলিথিন বন্ধ করার জন্য। কারণ এটা আমার ক্ষতি করে, আমার সন্তানের ক্ষতি করে, আমার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি করে। এটা থেকে ক্যান্সার হয়, রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, ড্রেন, নদী নালা ব্লক হয়ে যাচ্ছে, বন্যা হচ্ছে। এগুলার কথা বিবেচনা করে আমি প্রত্যেককে অনুরোধ করব। আমি বিশ্বাস করি, আমি যেহেতু নিজে এই দুই হাজার তেরো সালে আমি এই দুই বারো সালে আমি বাংলাদেশে আসার পর থেকেই আমি প্রত্যেক দিন পাটের ব্যাগ নিয়ে বাজারে যাই, আমার তো কোনো অসুবিধা হয় না। আমি আশা করি আপনারাও যারা আছেন আস্তে আস্তে এই পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন। এটা আপনার দেশের জিনিস, এটা বায়োডিগ্রেডেবল, এটা ইকো ফ্রেন্ডলি, ন্যাচারাল ফাইবার। আপনার যে মাটি থেকে জন্ম, পাটেরও সেই মাটি থেকেই জন্ম। আমার মনে হয় আপনারা যদি আন্তরিক হন তাহলে এই দেশের পলিথিনকে আমরা তাড়াইতে পারবো। এই দেশে আমাদের পলিথিন দরকার নাই এবং আমাদের পরিবেশটা আমরা বাঁচাবো। কটনও আমাদের না, আসলে কাগজও আমাদের না। আপনারা হয়তো বলতে পারেন পাট না হলে কী হয়েছে, কটন দিয়ে করব, কাগজ দিয়ে করব। পারবেন না, পারবেন না এই কারণে যখন একটু ডিমান্ড বাড়বে তখন দেখবেন প্রাইস বেড়ে যাবে। তো একমাত্র রিসোর্স আমাদের, মানে ভরপুর রিসোর্স হলো পাট, এটা থেকে করা যায়। তো আমি সবাইকে অনুরোধ করব সবাই ভালো থাকবেন। এক তারিখে আমরা সহযোগিতা করি, আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের পলিথিন বন্ধ হয়ে যাবে। এটার জন্য আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।